আমি তো আমারটা বলছি, আমারটা আপনি বলেন, যদি আপনার দাম আমার পুষে দেবো না হওয়ার বাইরে রেখে দেবো, ঠিক আছে? বলে দেবো মামা,
তো kakra দেখা হচ্ছে এখন। kakra, কাঁকড়াগুলো কত বললেন ভাইয়া?
একদম কোনো মূলামূলি না না করলে দেড়শো টাকা
দেড়শো টাকা সব কিছু সহ, প্রসেসিং সহ দেড়শো।
পঁচিশশো।
আচ্ছা,
গোল্ডেন কোরাল হচ্ছে কিলো নিলে এগারোশো, পিস নিলে পিসের দাম।
হুম,
লাল কোরাল কিলো হচ্ছে এক হাজার, হচ্ছে কালো কোরাল হচ্ছে কিলো নিলে আটশো টাকা বারবিকিউ করাশো।
আচ্ছা। টুনা, এই টুনা আছে ছয়শো করে কিলো, স্যালমন আটশো করে কিলো,
টুনা পিস ছশো করে কিলো, আবার স্যালমন আটশো করে কিলো, সতেরোশো আর পনেরোশো।
সতেরোশো আর পনেরোশো। এটা হচ্ছে যে বেসন ফ্রাই, আর ওটা হচ্ছে ঝাল ফ্রাই। ঝাল ফ্রাইটা বেটার, বেসনটা তো আপনারা জানেন বেসন দিয়ে ফুলায় ফেলে। আমরা ঝাল ফ্রাইটা নিছি। আর এটা হচ্ছে বারবিকিউ, বারবিকিউর মশলা লাগানো হবে, দেন এটাকে বারবিকিউ ঢালা হবে। এই হচ্ছে ইন টোটাল দেখতেছেন কতগুলা সি ফুড পাওয়া গেল মাত্র। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। বর্তমানে আমি কক্সবাজার আছি, আমার হোটেল রুম এটা। তো এখন যাব সি ফুড ট্রাই করতে। মানে আমার চ্যানেলে অলরেডি একটা দুইটা ভিডিও আছে সি ফুড নিয়ে। তো এখন সি ফুড ট্রাই করতে যাচ্ছি সুগন্ধা বিচে। তো কেমন কি দাম, কিভাবে কি নিচ্ছি বা কি করতেছি সব এই ভিডিওটা দেখবেন। মানে সি ফুডের বাজার রেট কেমন চলতেছে বা আমি কত দিয়ে কিনে খাচ্ছি, এগুলো সব এখানে দেখবেন, ইনফরমেশনগুলো আপনারা পাবেন। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, এরকম ইনফরমেটিভ অনেক ভিডিও ফিউচারেও পাওয়ার জন্য। তো চলেন আমরা এখন সরাসরি চলে যাই সুগন্ধা বিচে সি ফুডের দোকানগুলোতে। তো আমি বর্তমানে সুগন্ধা বিচের যে এই kakra বা মাছের বাজারটা এখানেই আছি আর কি। আমি আপনাদের সবাই এখন একটু নিয়ে যাব। এই আমি একটু দেখাই এখন। এটা হচ্ছে সুগন্ধা বিচের মোড়টাতে আসার পরে বাম দিকে চলে আসবেন, কড়াই রেস্টুরেন্টটা ক্রস হয়েই, মানে আমি যদি দেখাই ওদিকে হচ্ছে সুগন্ধা, দেন আসবেন, দেন হচ্ছে এদিকটাতে এই সবগুলোই হচ্ছে যে kakra, lobstar এই ধরনের মাছের বাজার। এরা এখানে হচ্ছে সেল করে বেসিক্যালি। সেল করার পরে এগুলা কিন্তু ফ্রাই বা বারবিকিউ এখানে করে না, ফ্রাই বারবিকিউটা করে হচ্ছে যে ওই দূরে ওদিকে কিছু ওদের রুম আছে ওখানে।
দাম
করাতে কত টাকা যায়?
করা তো আমরা করা সহ বলি, আমরা যদি বলেন কাঁচা দেবেন তাহলে কাঁচা দাম বলবো, যদি করা সহ বলেন তাহলে করা সহ দাম বলবো।
ডিফারেন্স কত? করতে কত টাকা লাগে আলাদাভাবে?
আলাদাভাবে একটা একটা এটাতে পড়বে আপনার একশো করে আলাদা,
একশো টাকা।
একশো টাকা।
কি ফ্রাই কি?
ফ্রাই, জাল ফ্রাই, বেশি ফ্রাই পড়বে পঞ্চাশ করে।
এটা গোড়া গোড়া কাটে ফ্রাই করবে, কোনো কাটবে না মাঝখান দিয়ে।
মাঝখান থেকে ফ্রে ময়লাটা বের করে ফেলবেন। এটা প্রসেসিং হচ্ছে, এখান থেকে ফ্রে, এখানে একটা রোগ আছে ময়লা রোগ, এটা বের করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, ও একশো টাকা হলো বাজেটটা, বাজেট চার্জ। হ্যাঁ, তারপরে হ্যাঁ
যদি আপনি বলেন করা সহ দাম বলেন তাহলে আমি করা সহ দাম বলবো,
তোরা যদি একশো টাকা বলে দিয়েছেন বাজেটের জন্য, বাজে করে দেবে একশো টাকা।
একশো টাকা বাজি করেন।
তাই ওটা বাদে এটার দাম বলেন
এগুলো হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ করে
এক জোড়া
পিস।
অনেক দাম দিচ্ছেন না, ছয়শো পঞ্চাশ টাকা।
আমি তো আমারটা বলছি, আমারটা আপনি বলেন, যদি আপনার দাম আমার পুষে দেবো না হওয়ার বাইরে রেখে দেবো, ঠিক আছে?
পাঁচটা এক হাজার টাকা দেবো।
পাঁচ টাকা হাজার টাকা
হ্যাঁ, বারোশো দিবেন? বারোশো তেরোশো হবে,
আপনি যেরকম বলছেন ওরকম।
তেরোশো বলছি লাস্ট। দেখেন
ফ্রিজিংগুলো নিন, এগুলো ফ্রিজিং, এগুলো ফ্রিজিং, এগুলো নিন, এগুলো খাবেন ভালো কথা, যদি গন্ধ বা হয় কিচ্ছু হয় তাহলে আমাকে কিচ্ছু বলতে পারবেন না।
এটা তো বললাম আমি যে এখানে ইয়া
দেখি বাজেন, এইটা কি? এটা না, এটার নাম কি?
এটা স্পিড
এটা এটা কিভাবে খায়? এটা
এটা স্কুলে কি তাও ভাজি করে
রিং
এর ভিতরে কিছু নাই।
রিং রিং করে নিবেন কি আছে এখন কি এটা ক্যাটেল ফিশ,
না না স্পিড কাঁঠাল পিস নেই, এটা কাঁঠাল পিসের থাকবে কারেক্টটা, এটাতে গান নাই, কোনো গান নেই, এখানে কোনো গান নেই, এটা স্পিড, স্পিডে কোনো গান থাকে।
ক্যাটেল ফিশের ভিতরে
এখন আপনার তেরোশো বলছি, দিবেন
এখানে পাঁচটাতে আসতে আসতেছে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ওইখানে পাঁচশো, তাহলে পঁচিশশো টাকা চলে আসে খরচ সহ,
কি? একটা একশো টাকা ফেরাই?
খরচ সহ পঁচিশশো টাকা চলে আসে,
আপনি একটা ফেরাই একশো না পাঁচটা একশো টাকা বলছেন? একটা ফেরাই একশো টাকা।
একবার এক তেলে সব একসাথে মারবে, এখানে আবার একশো আলাদা আলাদা কেমনে?
একশো টাকা। আপনার কথা তো ভালো ভাইয়া, একটা মশলা করে চলে আসে এই চিংড়িতে একটা মশলা, আপনি বেসন দেখান, আমাকে খরচ দিতে হবে না, চারশো করে দিন বেসন দেখান, বেসনের টাকা নেবো না আমি, না না তেলও আমি দেবো, সবগুলো আমি দেবো, শুধু মশলাটা দেবো না,
আপনি পাঁচটা কি পাঁচ কড়াইয়ে বসাবেন?
না না সবগুলো এক করে করার টাকা আপনি, তাই জন্য তো বলছি আপনাকে আমি একসাথে বলি, না হলে আপনি করার টাকা আলাদা।
এক কড়াইয়ে তো আবার আলাদা আলাদা এই হিসাব আমি হিসাব উল্টা পাল্টা লাগতেছে।
এখন এখানে তেরোশো দিব, কড়াইয়ের জন্য দেবো দুশো টাকা, চোদ্দো পনেরোশো টাকা।
বাস বাস।
একদম দুই হাজার টাকা দেবেন করা সহ দেবো মামা,
না
তো kakra দেখা হচ্ছে এখন। kakra কাঁকড়াগুলো কত বললেন ভাইয়া?
একদম কোনো মূলামূলি না না করলে দেড়শো টাকা
দেড়শো টাকা সব কিছু সহ, প্রসেসিং সহ দেড়শো।
পঁচিশ তিনশো
আচ্ছা আচ্ছা ভাই, আপনি একটু ভিডিওর জন্য একটু এগুলোর একটু দামগুলো একটু বলে দেন, আমরা
উনি তো চাইছে দেড়শো, ওনার থেকে আগে আরো নিচ্ছি না।
বলতেছি।
নিচ্ছি না কিন্তু একটু বলে দেন আপনি। হ্যাঁ, দাম বলেন, হাতে নেন বলেন।
গোল্ডেন কোরাল হচ্ছে, আমি বলি এখানটা গোল্ডেন কোরাল হচ্ছে কিলো নিলে এগারোশো, পিস নিলে পিসের দাম।
হ্যাঁ হুম,
লাল কোরাল কিলো হচ্ছে এক হাজার,
আচ্ছা, সাদা কোরাল।
আবার হচ্ছে কালো কোরাল হচ্ছে কিলো নিলে আটশো টাকা বারবিকিউ করা সহ।
আচ্ছা বুঝতে পারছি। আর এটা, এটা এই টুনা, এই টুনা ছয়শো করে কিলো।
টুনা পিস ছয়শো করে কিলো। আবার স্যালমন আটশো করে কিলো।
স্যালমন আটশো করে,
সতেরোশো আর পনেরোশো।
সতেরোশো আর পনেরোশো। এই হলো অবস্থা।
কাঁকড়া পাঁচটা, ছয়, হ্যাঁ পাঁচটা, ছয়টা হয়েছে, ছয়টা, ছয়টা, তিন তিন ছয়, পাঁচটা দেবো। ছোটো, এটা ছোটো আছে, ছোটো পাইছে, এটা এখন ছোটো।
কয়টা নিয়েছে ওখানে?
এটা চারটে, পাঁচটা। আরে পাঁচটা কত?
যত টাকা শত টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
দেড়শো করে। এক জায়গাতে সব খাবো না, আমাকে আলাদা আলাদা খাবো।
আমার থেকে খাবেন, অন্য দোকানে যাইতে দেবো না।
না না নিচ্ছি নিচ্ছি।
আপনার জন্য লাস্ট বারে কি আছে সেটা আপনি দেখবেন ওইটা বাড়ি। এগুলো শেষে কি আছে আপনার জন্য সেটা আলাদা।
আপনি কটা বেচছেন এখানে?
এগুলো কি ফ্রিজিং না ভালো?
ভালো না মারছে না, আমি আমি না, আঙ্কেল থেকে জিজ্ঞেস করেন
কাঁচা তো না? বুঝছি।
আচ্ছা এখন শোনেন, এখানে পাঁচটা তো।
না এগুলো তো জিজ্ঞেস করতে হয়, বুঝেন নাই?
না কে না এক্সপ্লেন নিতে পারবেন না কে
না কে নিব? হুম, কাঁচা। ঠিক আছে ভাই, সত্যি কথা বলছে, হ্যাঁ ওনার কাছে আসবেন কিন্তু।
কাঁচা গন্ধ বার হবে
আচ্ছা শোনেন, আর একটু লাস্টে বলে দেন ওইটা।
না। না না কাকড়াতে আমার আপনার জন্য কি আছে সেটা স্পেশাল, আপনার জন্য কি আছে সেটা হচ্ছে স্পেশাল।
আর আমরা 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 কিন্তু শুনেন,
আমাকে যেটা একদম বলছি এখানে আমাকে এক পয়সা কম দিলে পারবো না কাঁকড়াতে। কাঁকড়া আমার কি আছে গিফটের জন্য আলাদা হিসাব, আমার এখানে যেটা ফিক্স বলছি সেটার জন্য অন্য হিসাব,
আপনি গিফট গিফট দিবেন নাকি? হ্যাঁ আচ্ছা, কিন্তু আমরা আমরা কিন্তু ওই যেখানে ভাজেন ওখানে কিন্তু চলে যাব, সমস্যা নাই।
সমস্যা নেই। এখানে কেটে দেবো, এখানে সমস্যা নেই, আমি লাইফ কেটে দেবো
আপনি লাইভে কেটে নেবেন, লাইভে কেটে নেবেন।
মানে যেখানে ভাজেন ওদিকে যাবো গা, হবে
সবগুলো, সমস্যা নেই।
যান যান, সমস্যা নেই, যেখানে মন
না?
এখন হাতগুলো শুধু কালি করবেন, যাবো।
চায় সেখানে যেতে পারবেন।
আচ্ছা শোনেন,
আমি হাত ধোয়ার পানি দিচ্ছি না,
এটাকে এই পাঁচটা ছশো টাকা ধরেন, আর ওটা তো হয়ে গেছে।
না না এখানে আমাকে কোন সরি
ধরো করো না, রেডি করো।
বিশ টাকা করে তিরিশ টাকা কম পড়ে আর কি।
ভাইয়া, সত্যি বলে আমার একশো বিশ করে কিনা, কসমকে বলতে একশো তিরিশ টাকা কিনা এটা।
ছশো বলছি না, ঠিক আছে রেডি করো।
এবার আপনি বিশ্বাস করেন একটা মশলা করে একটা টাকা দশ টাকা চলে আসে, দশ টাকা লাভ হয়।
পঞ্চাশ টাকা
দশ টাকা লাভ থেকে আবার একটা ছেলেদের বেতন আছে পঁচিশশো টাকা আর বাইশশো টাকা একটা ছেলের দাম, সাতশো পঞ্চাশ,
আচ্ছা আপনার হিসাবে পাঁচটার দাম কত আসে?
আমি ছশোটা বলছি আর কি।
সাতশো, সাতশো বাইশ, চব্বিশ, চব্বিশশো টাকা, এখানে চব্বিশশো অলরেডি সবগুলো মিলে
কোথায়? তো ধরো।
চব্বিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বেশি। আর মাছ কোরাল দেবো একটু, শুধু এগুলোই,
না কোরাল খাবো না, এগুলাই কি
আর কিছু। আমার কাছে আমার কাছে আটটা ছিল, আটটা থেকে এই ছটা বিক্রি করার পর দুটাই আছে, একটা বড় একটা ছোট।
স্কুল আর কেমন আছে? এখন এটা তো কালি ছেড়ে দিছে, এটা তো ঝামেলা নাকি?
কালি একটা থাকবে, ব্লাড ব্লাড থাকবে, কাঁচা মাছে।
এটা ফ্রেশ তাই জন্য, এটা এটা আমাদের যেরকম ব্লাড থাকে না, ওর এটা ব্লাড।
এখন এটা যদি এটা নিয়ে একটা এনাফ না?
কয়জন?
না আমাদের তো অনেক আইটেম না, ওই হিসাবে তো এটা একটা এনাফ।
আচ্ছা ঠিক আছে,
একটা কত দাম যাচ্ছেন আপনি?
মোলামুলি না করবেন নাকি একদম বলে দেবো।
বলেন আপনি, শুনি আগে
এটা ওই প্রথমে শুনলে বারোশো টাকা, শুনলে বারোশো টাকা। যদি একদম বলতে বলেন তাহলে আমি একদমই বলবো।
বলেন।
একদম নিলে কোনো মূলামূলি হবে না, চারশো টাকা, সাতশো।
সাতশো।
ওইটা দেখি, ওইটা
আর ওইটা
এটা নিলে একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম এক হাজার, একদম এক হাজার।
এটা দেড় কিলো প্লাস।
এইটা রাখেন, ওইটা দেন। তাজা কোনটা?
দুটাই দাদা, দুটাই দাদা।
হ্যাঁ, এইটা কত রাখবেন এটা বলেন।
এই বলছি যে এটা থেকে কম দিতে পারবেন না।
হ্যাঁ, তাহলে আপনি বললে আবার
হ্যাঁ
ধরিয়েন, আর ওগুলো ইয়ে করেন।
না না এখানে কমতে পারবেন না মামা,
না না, এটা এক হাজার ধরি না, এক হাজার হলে বেশি হয়ে যায়। আপনি এটা লেস দেন।
এক হাজার ভাই আমি বলি এটা আমার যেটা রিগাল বিশ্বাস, এবার সত্যি কথা বলে লাভ করবো যে এটা আমার আটশো টাকা কিনা,
আচ্ছা ছশো ধরিয়েন, যান প্যাকেট করেন, ইয়ে করেন, বাজির দেন।
আটশো টাকা কিনা।
কতগুলো মাছ নিচ্ছে এখানে, আবার দরদাম করতেছে দেখেন।
এটা তো আপনাদের ট্রলারের মাছ, ট্রলারের মাছ
তাহলে এটা কেন, এটা কেন না,
না না, এটা না খেয়ে যাবো না, এটা না খেয়ে আমি যাচ্ছি না, এটা আমি খাবো,
রাখাই যাবো কেন?
এটা বলছি এখান থেকে এক পয়সা কমতে পারবে না
আমি এটা খাবো।
দুশো টাকা বলছিলাম আমি, আপনারা কত বলছে দাম জানি না।
না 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 আমি বলছি এটা এখানে আমাকে আপনি কম দিতে পারবেন না।
ভাই একটা ফ্রি খাওয়ান তো,
হ্যাঁ ফ্রির জন্য, ফ্রির জন্য আলাদা, এটা আলাদা হিসাব।
না ফ্রিতে দিব উনি, ওনার ওনার যে মার্কেটিং করে দিচ্ছে উনি ফ্রি দিবে না।
উনি একটা কোরাল দিবে, কোরাল।
আলাদা আলাদা কোরাল কি আলাদা আলাদা কোরাল মাছ ফ্রাই।
আচ্ছা তো এটা
অক্টোপাস গুলো দেন একবারে পাঠাই দিই।
আচ্ছা আপনি এইটা ফিক্স ইয়ে করেন না, ফিরে এইটা দিয়েছেন নাকি?
হ্যাঁ ভাই আমাকে কম দিতে পারবেন না কেন? হ্যাঁ এটা বারবিকিউ করবো না, এটা কাঁচা মাছ,
এটা তো নরম হয়ে গেছে,
ভাই এটা গিফট করছে আমাদেরকে, যাক।
এটা কাঁচা মাছ, এটা নরমই থাকবে। এটা যখন এই এগুলো এগুলো তো কাটা বেশি, এগুলো তো
এটা নরম সবই।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা গিফট করছেন ওইটা বারবিকিউ করেন, ঠিক আছে?
কাটা বেশি, এটা বারবিকিউ।
আর বাকিগুলো আমাদের সিস্টেমে করেন, তবে এটা একটু কম নিতে হবে।
ভাই এখানে আমাকে কম দেবে, এটা কম দিলে লস। আমি বলি এখানে পঞ্চাশ টাকা খরচ, একশো টাকা লাভ, একশো টাকা লাভ থেকে পঞ্চাশ টাকা যাবে ছেলেদের বেতন আর দোকান ভাড়া, আর পঞ্চাশ আমার।
ভাইয়া পরে আবার সিট পাবো না, আপনার দাম দর করতে করতে সিটের জন্য কিন্তু ওয়েট করতে হবে।
না না সেটা আমি ব্যবস্থা করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অক্টোপাস গুলো এখানে দাও।
এই অক্টোপাস গুলো নেন, ধরেন এখানে।
আমরা মাছ দুইটা অক্টোপাস, পাঁচটা kakra, পাঁচটা lobstar, আর
এটা তো ওনার হিসাব কিছু করবে না উনি।
এখানে হচ্ছে এটা আমাকে ফ্রি দিছে।
না না আপনি আপনি অক্টোপাস এটা ডাইরেক্ট মানে মশলার খরচ তো
তবে অক্টোপাস গুলো খুব বিগ সাইজ। আচ্ছা আচ্ছা, স্কুইড আছে, স্কুইড আছে, স্কুইড স্কুইড হচ্ছে বিগ সাইজের একটা।
আপু এটা ডিসকাউন্ট আমাকে মাথায় বাইরে দিয়ে ডিসকাউন্ট বলেন আমার, আমি তো বাইরে জন্ম থেকে বাইরে মনে করেন।
ওইটা কালো মোবাইলটা
ওকে দেন, ওকে দেন,
চলেন আমরা
যান আপনারা যান।
একজন আমি যাই। হ্যাঁ ভিডিও করবো তো, হ্যাঁ ভিডিও চলতে থাক।
দিন যা, আর দিন যা।
যাচ্ছি, ওরা যেখানে ফ্রাই বা ইয়ে করে ওই জায়গাটাতে যাই, দেখি কি হয়। কারণ মাঝে মাঝে সমস্যাটা কি হয় আমি জানি না ওরা করবে কি না, কিন্তু মাঝে মাঝে সমস্যা যেটা হয় ওরা চেঞ্জ করে ফেলে, যার কারণে যাওয়াটা বেটার। আপনারা সবসময় এটা যাবেন, কারণ নিজে তো টাকা দিয়ে কিনতেছেন, তো এটা
জাল ফ্রাই মাছটা বারবিকিউ।
মাছটা বাদ, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আমরা থাকি এখানে। হ্যাঁ দেখি তো এই এই জায়গাটাতে এদের বেসিক্যালি ভাজি ভাজা ভাজিটা করে, যা যা করা ভাজি জিনিসগুলো ভাজে। তো এখানে ভাজবে, যখন ভাজবে আমি দেখাচ্ছি। ফার্স্টে মেবি ফ্রেশ করবে, দেন ফ্রেশ করার পর ওরা কিছু মাখাই টাখায় মশলা ধরনের, তারপর হয়তো ভাজিতে নামবে। তো দেখি কি হয়। ওই দূরে হচ্ছে এটা, জুম দাও, থ্রি, ওই হচ্ছে মাছ। এখন এখানে ভাজি ভাজাভুজি হবে। এই হচ্ছে আমাদের স্কুইড, স্কুইডগুলো কাটা হয়ে গেছে। আর ওদিকে হচ্ছে kakra আর lobstar. ওই স্কুইডের আবার ইয়েগুলো কাটতেছে, সবগুলো ফ্রাই হবে, দেখা যাক কি হয়। আর টোটাল বিলটা কত আমি ঠিক দেখি না, ওরা ছত্রিশশো সামথিং বলছিল, দেখি বাকিটা, হ্যাঁ বাকিটা দেখা যাক কি হয়।
না তুই রেডি নে? তোমার দুটো গুলো আপনার নামছেন
হ্যাঁ হ্যাঁ এগুলো করেন। অক্টোপাসগুলো যেহেতু আমরা অন্য দোকান থেকে কিনছি, অক্টোপাসগুলো সমস্যা হচ্ছে যে আমরা ঢুকে কিনে ফেলছি, বুঝছেন, ওই সামনে থেকে।
কোথা দিকে?
হচ্ছে অবস্থা।
ও আর কিরকম আছে রে?
এদিকে অক্টোপাসগুলো হবে।
এখানে সবগুলো ধুয়ে ধুয়ে তুলতেছে, এখানে আর কোনো ঝামেলা নাই, মানে লুকানোর বা চেঞ্জ করার কোনো অপশন নাই। এই জিনিসটা আপনারা এনশিওর করে নেবেন, যদিও এটা খুব ইয়ে লাগে কিন্তু করতে হবে, পরিবেশ পরিস্থিতি যেরকম আর কি। এটা হচ্ছে যে বেসন ফ্রাই আর ওটা হচ্ছে ঝাল ফ্রাই। ঝাল ফ্রাইটা বেটার, বেসনটা তো আপনারা জানেন বেসন দিয়ে ফুলাই ফেলে, আমরা ঝাল ফ্রাইটা নিছি। আর এটা হচ্ছে বারবিকিউ, বারবিকিউর মশলা লাগানো হবে, দেন এটাকে বারবিকিউ ঢালা হবে। আর দেখি এইটার থেকে করা হচ্ছে সবকিছু, তো ডিটেল দেখানোর চেষ্টা করতেছি আর কি। আর ওই ওদিকে ওগুলো রেডি হয়ে গেছে, দেখেন ভাজি করে করে উঠাচ্ছে। আহ, খুবই ভালো যে এখান থেকে করে এখানে উঠাচ্ছে। যদিও আমি জানি না তেলগুলা সিউরিটি কে দিবে, তো ওইটা পর্যন্ত কিছু করার নাই। আমি তো আর কক্সবাজারে আমার তেল নিয়ে আসতে পারবো না, সো ওই জায়গাতে কিছু করার নাই। বাট ওইটা ছাড়া যতটুকু করা যায় আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যে কক্সবাজার আসার পরও কিভাবে না ঠকে, কিভাবে না ঠকে ভালোভাবে নিজের খাবারটা বা সি ফুডটা যাচাই করে খাওয়া যায়, এটা হচ্ছে অবস্থা। এই আচ্ছা, এখন আমাদের এখানে চলে আসছে যে কাঁকড়াগুলো, কাঁকড়াগুলো হবে ঝাল ফ্রাই,
এক কেজি তেল, এক কেজি ময়দা,
বুঝছেন অলরেডি এটা ফ্রাই হচ্ছে, এই বেসন মিক্স করতেছে বা আটা ময়দা যাই হোক।
ওগো লবণ, ওগো মাছ, ওগো হলুদ।
এই ভাই আছে, ভাই আপনার নাম কি ভাই? আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ ভাই আমাদেরকে হেল্প করতেছে এখানে যা যা করার, দেখতেছেন মিক্সিং করতেছে।
lobstar মধ্যে আর কিছু আছে না?
উনি হচ্ছে যে মেইন বাবুর্চি বলা যায় আর কি, করতেছে যা করতেছে।
lobstar মধ্যে আর কিছু আছে না?
আর এদিকে হচ্ছে বারবিকিউটা, এখানে আমাদের একটা ফিশ আছে ওই ছড়ানোটা, আর বাকিটা তো ভাইয়ার। এই হচ্ছে দেখেন বসাই দিছে বারবিকিউ, বারবিকিউ চলতেছে এখানে। এই ফার্স্ট সি ফুড এতটা ডিটেলে ভিডিও করতে পারতেছি বা হচ্ছে। এখন হচ্ছে এখানে হচ্ছে স্কুইড গুলা, সাথে দেখেন অক্টোপাসও বসাইছে আমাদের গুলা। তো সব হয়তো একসাথে না, মানে আলাদা আলাদাই দিবে। ওই ওখানে হচ্ছে স্কুইড, এর পাশে এটাই হচ্ছে যে অক্টোপাস। যাক, আমাদের টেবিলটা হচ্ছে ওদিকে যেখান থেকে আমরা কিনছি, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। এই এখানে বসে আছে অমিরা।
বাকিটা তারপরে দেখি, আপনাদেরকে ইনফর্ম করবো আবার আমি। তো আমরা বেসিক্যালি নিয়ে আসছি, দেখতেছেন সবগুলা। এই হচ্ছে ভাজার পরের চিত্র। ফার্স্ট হচ্ছে যে এটা হচ্ছে যে স্কুইড, সরি অক্টোপাস হচ্ছে এটা। তারপর আমি কোনটা কি, এটা স্কুইড, এটা হচ্ছে কোরাল, যেটা ওরা আমাদেরকে গিফট করছে, কোরাল বারবিকিউ। এটা হচ্ছে lobstar, আর এইখানে হচ্ছে kakra. এই হচ্ছে ইন টোটাল দেখতেছেন কতগুলা সি ফুড পাওয়া গেল মাত্র কত, চার হাজার ছয়শো টাকায়, মানে চার হাজার ছয়শো টাকায়। আম্মু বলছে মাত্র লাগতেছে। এইটা শুধু কিনছে আমরা বাইরের থেকে দুইটা অক্টোপাস এক হাজার টাকা দিয়ে, আর বাকি সব কিনছে এখান থেকে ছত্রিশশো টাকা দিয়ে। তো এই হলো অবস্থা। এখন একটা আমি আমাকে দেখাই।
কাটছে না?
তো আপনারা এটাই কক্সবাজার সুগন্ধা বিচে আস যারাই আসবেন, সি ফুড যারাই খাবেন, একটু যাচাই বাছাই করে সুন্দরভাবে দরদাম করে খাইতে হবে। চব্বিশশো টাকার জিনিস ছয়শো টাকা চারশো টাকা পর্যন্ত বলতে হবে, এভাবে করে খাইতে হবে আর কি। যাই হোক, স্ট্রাগল, তো এভাবে করে খাবেন। আমি আপাতত খাই। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এই তো আমার ফ্যামিলি মেম্বার সবাই, ফারাবি, অমি, আম্মু, রোজ, আপু, সুবা, আর এই তো আমি। তো এই হলো অবস্থা। তো খাওয়া শুরু করি। এই এই হচ্ছে আব্বু। আব্বু অনেক ভালো দর দরদাম করছে এদের সাথে, আব্বুকে thank you. আর এখন আমাদের পরোটা আসবে, পরোটা আসলে খাওয়াটা শুরু করে খাওয়াটা ঠান্ডা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি খাবো এখন আগে?